আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো সূরা আন নাসর। এই নাসর অর্থ সাহায্য। এই সূরায় আল্লাহ তাআলা ইসলামের চূড়ান্ত বিজয় এবং মানুষ দলে দলে ইসলামের পথে আসবে এবং আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবেন, একথাই বুঝিয়েছেন। সূরা আন নাসর কোরআনুল কারীমের 110 নম্বর সূরা। এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা মাত্র 3টি। আজকের ক্লাসটা সম্পূর্ণ করলে আপনারা সূরা আন নাসরের 3টি মাত্র আয়াত বানান এবং তাজবিদ সহ সহিশুদ্ধ শিখতে পারবেন এবং অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। আলিফ হরকত আসছে, এখন হামজা পড়তে হবে। হামজাজের ই, দাল আলিফ জবর জা, জিহ্বার আগা উপরের দাঁতের আগায় লাগবে, নরম করে এক আলিফ টান। ইজা, জিম আলিফ জবর যা, জিহ্বার মাঝখানে উপরে তালুতে লাগবে। এই যা জিহ্বার আগা দাঁতের আগায় নরম করে, আর এই যা শক্ত, জিহ্বার মাঝখানে উপরে তালুতে লাগবে। জিম আলিফ জবর যা, মাদের হরফ এক আলিফ টান। এখানে গোল হামজা আসছে, চার আলিফ টান হবে, উপরে চার আলিফের সংকেত আছে। ইজা জা, হামজা জবর আ, ইজা জা আ, নুন জবর না, না মিলবে সদের সাথে নস, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে সফির হরফ বাতাস বের হবে নস। রপেশ রু, রু মেলবে লামের সাথে রুল, লামে তাসদিদ দুইবার, পরের লামে খাড়া জবর এক আলিফ টান রুল, ল হাজির হি, রুল ল হি। এখানে লা না হয় ল হলো কেন? আল্লাহ শব্দের ডানে পেশ আসছে। আমরা জানি আল্লাহ শব্দের ডানে জবর এবং পেশ আসলে আল্লাহ শব্দ ল হয়, অর্থাৎ পুর হয়, পুর মানে মোটা, মোটা হবে। রুল ল, লয় আকার প্রকাশ পাবে না। রুল ল হি, এই খাড়া জবরের জন্য এক আলিফ টান। ইযা জাআ নাসরুল্লাহি, অজবর অ, অ মিলবে লামের সাথে, এই আলিফ খালি পড়া লাগবে না। অল ফাজাবর ফা, ফা মিলবে তায়ের সাথে, ফাত হাফেশ হু, অল ফাত হু, কণ্ঠনালীতে চাপ দিয়ে হু। এখানে আসছে স্টেশন, আমরা অক্ষ করবো। অক্ষ করলে জানি লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, সাকিন হলে এই ফাত মেলবে হায়ের সাথে, ফাত হায়ের উপরে এসে অক্ষ হবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। ফাত ফাত, হা কণ্ঠনালীতে সাফ হবে, ফাত শুধু হরফের উপরে এসে অক্ষ হবে, এই ফাত মেলবে হায়ের সাথে, ফাত। সবাই খেয়াল করুন, ফাত হু হবে না কিন্তু, যদি আমরা মিলিয়ে পড়ে যাই তখন কিন্তু আবার ফাত হু পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে, তখন পড়তে হবে এরকম ইযা নাসরুল্লাহি ওয়াল ফাতহু আরাআইতান্না, তখন এভাবে পড়তে হবে যদি আমরা মিলিয়ে পড়ি। অক্ষ করলে এখানে এই ফাত মিলবে হায়ের সাথে, ফাত। ইজা নরম করে একালিপ টান, যা জিব্বার মাঝখানে তালুতে চার আলিফ টান, নাসরুল্লাহ একালিপ টান, ফাত। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ অর্থ যখন আসবে আল্লাহর সাহায্য এবং ইসলামের চূড়ান্ত বিজয়। ওয়া জবর ওয়া, র জবর র, রা হবে না, র জবর আসলে আকার প্রকাশ পায় না, র হবে। ওয়া র, হামজা জবর আ, আমেল বি ইয়ার সাথে আই, অ র আই, জবর এবং ইয়া সাকিন এবং অ সাকিন লিনের হরফ, শব্দের শুরুতে অথবা মাঝখানে থাকলে টানা যায় না, শুধুমাত্র অক্ষ হলে টান হয়, এখানে কোনো টান হবে না, লিনের হরফ। আই, অ র আই, তা জবর তা, তা মেলবে এই নুনের সাথে, আলিফ লাম খালি পড়া লাগবে না। অ র আই তা মেলবে নুনের সাথে তান, এই নুনে আসছে তাজদিদ অজিব গুন্না, আমরা জানি নুনে মেয়ে তাজদিদ গুন্না করা অজিব, তাহলে অজিব গুন্না হবে নুনে তাজদিদ দুইবার, পরে নুনে জবর বাম পাশে খালি আলিফ একালিফ টান, তান না তান অজিব গুন্না, এরপরে পরে নুনে একালিফ টান। ওরা আই তান না, সিন জবর সা, জিব্বার নিচে তাতে চাপ দিয়ে সা, ইয়া জবর ইয়া, জিব্বার মাঝখানে উপরে তালুতে ইয়া মিলবে দালের সাথে, দাল থাকেন কলকলা, ইয়া দে ধাক্কা হবে, ইয়া দে। ওরা আইতান না সা ইয়া দে, খপেশ খু, লাম পেশ লু, লু মিলবে ওর সাথে, লু পেশের বামে ওয়া সাকিন মাদের হরফ একালিফ টান, খুলু নুন জবর না, খুলু না, সাইয়াদে খুলু না, ফাইয়াজের ফি জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ একালিফ টান, ফি দালজের দি, দি মেলবে ইয়ার সাথে, দি জেরের বামে ইয়া সাকিন একালিফ টান, নুন জের নি, দি নি, ফি একালিফ টান, দি একালিফ টান, খুলুনা ফি দি, নুন জের নি, এই নি মিলবে এই লামের সাথে, নীল, এই আলিফ লাম খালি পড়া লাগবে না, নীল লাম খাড়া যাব লা, নীল লা হাজির হি, নীল্লাহি, এখানে আল্লাহ শব্দ আসছে, আল্লাহ শব্দের ডানে আসছে জের, এই জন্য আল্লাহ শব্দ লা হবে, ল হবে না, মোটা হবে না, পাতলা হবে, লা হবে, ল আকার প্রকাশ পাবে। ফি দিনিল্লাহি, হামজা জবর আ মিলবে ফায়ের সাথে, আফ, ওয়া আলিফ জবর ওয়া, মাদের হরফ একালিফ টান, আফ ওয়া, জিম দুই জবর জান, আফ ওয়া জান, ফি দিনিল্লাহি, এখানে লা একালিফ টান, ফি দিনিল্লাহি আফ ওয়া জা, এখানে আসছে আফওয়া জান, এখানে আসছে স্টেশন। আমরা জানি থামলে অক্ষে নিয়মকানুন পরিবর্তন হয়, এখানে আসছে দুই জবর, দুই জবর অক্ষ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিফ টানতে হবে, এই দুই জবরে এক জবর বাদ দিয়ে মনে মনে একালিফ টানতে হবে, একে মাদে ইয়াত বলা হয়। ওয়া যা অক্ষ করলে, আর অক্ষ না করে যদি আমরা মিলিয়ে পড়ি সেক্ষেত্রে কিন্তু আফ ওয়া জান, তখন ইকফা গুণ্য হবে, কারণ এই তানবিনের পরে আসছে ফা, এই জন্য ইকফা গুণ্য হবে মিলিয়ে পড়লে। আফ ওয়া জান ফাসাব্বিহ, তখন এভাবে মিলিয়ে পড়তে হবে। যদি অক্ষ না করি, অক্ষ করলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে, মনে মনে এক জবর বাদ দিয়ে দিতে হবে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এখানে ওয়াজিব গুন্না, এখানে ইয়াদে ধাক্কা, এখানে খুলু একালিফ টান, এখানে ফি একালিফ টান, এখানে দি একালিফ টান, নীলা একালিফ টান, আফ ওয়া একালিফ টান, যা একালিফ টান, এখানে অক্ষ হবে একালিফ টান হবে। ওয়ারাআইতান না, না একালিফ টান, এখানে ওয়াজিব গুন্না একালিফ টান। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, টেনশন করো না, তুমি মানুষদের দেখবে দলে দলে আল্লাহর দ্বীনের পথে প্রবেশ করতে। ফাজাবর ফা, সিনজাবর সা, ফাসা। ফা উপরে দুই দাঁতের আগার নিচে ঠোঁটের পেটে লাগবে, ফা। সা জিব্বা নিচে দাঁতের চাপ দিয়ে ফাসা। এই সা মেলবে বায়ের সাথে, বায়ের তার দুইবার, তাহলে প্রথম এই সা মেলবে বায়ের সাথে, সাপ, পরের বায় আছে জের, এ বি, সাপ বি, এই বি মেলবে আবার এই হায়ের সাথে, হা কণ্ঠনালীতে চাপ দিয়ে, আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে, বি মেলবে হায়ের সাথে, বেহ, ফা সাপ বেহ, ফা সাপ বেহ। সবাই ভালোভাবে খেয়াল করুন, ফা সাপ, এই সা মেলবে বায়ের সাথে, সাপ, পরের বায় জের, এই বি মেলবে হায়ের সাথে, বেহ, ফাসাব বেহ, ফাসাব বেহ, বাজের বি, হাসাবর হা কণ্ঠনালীতে চাপ দিয়ে বি হা, এই হা মেলবে মিমের সাথে, সাকিনের হরফ ডান দিকের হরফে ধরবে, হা মেলবে মিমের সাথে, হাম, বি হাম, ধালজির দি, বি হামদি, ফাসাব্বিহ বিহামদি, রজবর র, রা হবে না, র মেলবে বায়ের সাথে, বায়ের তার দুইবার, রব, পরের বায়ে জের বি, রব্বি কাবজাবর কা, রব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, অজাবর অ মেলবে সিনের সাথে, অস, অস জিব্বে নিচে চাপ দিয়ে অস, আলিফ খালি পড়া লাগবে না, অস, তাজাবর তা, তা মেলবে গয়নের সাথে, তাগ, কণ্ঠনালীর শেষ অংশ, তাগ, হাজির ফি, ফি মেলবে রয়ের সাথে, ফির, হাফেশু, ফির হু, এখানে আসছে অক্ষে মুতাল্লাক, এখানে অক্ষ করা যাবে, অক্ষ করলে এই লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যাবে, তাহলে এই ফির মিলবে হায়ের সাথে, ফির, অস্তাগফির, ফির মিলবে হায়ের সাথে, ফির। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। হামজাদের ই মিলবে নুনের সাথে, ইন, নুনের তাজদিদ তাজিব গুন্না, ইন, পরে নুনে যাব না, ইন না, হা উল্টা ফেস হু, উল্টা ফেস একালিপ টান, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, মাদের হরফ একালিপ টান, ইন্নাহু কা, নুন জবর না, কানা, ইন্নাহু কানা, তা জবর তা, তামাল ওয়ার সাথে ওয়াই তাজদিদ দুইবার, তাও পরে রয় জবর ওয়া, বাম পাশে খালি আলিফ একালিপ টান, তাও ওয়া, ওয়া একালিপ টান, ও আলিফ জবর ওয়া, তাও ওয়া, বা দুই জবর বান, তাও ওয়া বান। এখানে আসছে স্টেশন, থামবো, থামলে আমরা জানি লাস্টের অক্ষরে যে কোনো একটা নিয়ম চলে আসে থামলে। তো এখানে মনে মনে সাকিন হবে না, এখানে দুই জবর আছে, এখানে দুই জবর থাকলে মাদিয়ত এক জবর মনে মনে বাদ দিয়ে একালিপ টানতে হবে। তাও ওয়া বা, ও একালিপ টান, বাও একালিপ টান। ইন্নাহু কানা তাওয়াবা। আমরা যদি মিলিয়ে পড়ি, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। মিলিয়ে পড়লে হু হুই থাকবে, আর ওয়াকফ করলে ফির মিলবে হায়ের সাথে, ফির ওয়াকফ করা যাবে, মিলিয়ে পড়া যাবে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। অর্থ, তুমি শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে তোমার প্রতিপালকের প্রশংসা সহকারে তার পবিত্রতা এবং মহিমা ঘোষণা করবে এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করবে। তিনি বড়ই ক্ষমাশীল এবং দোয়া কবুলকারী। এই সূরাটিতে আল্লাহ তাআলা কি মেসেজ দিয়েছেন? নবীজিকে আল্লাহ তাআলা বলেছেন যে মানুষরা দিনের পথে দলে দলে প্রবেশ করবে এবং আল্লাহর ইবাদত করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেবেন। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।